আপারে মানে কল দিয়ে খুঁজে পাইতেছি না, আপা এত ব্যস্ত। যাক একটু কল ঢুকছে।
কি রে কল দিছস রে?
হ্যাঁ আপা, আপনি এখনো ভিডিও বার্তা দিছেন না, আপনার ভিডিও বার্তা না দিলে কিভাবে? আপনি তাড়াতাড়ি ভিডিও বার্তা দেন।
আরে আমি ব্যস্ত আছি, খুবই ব্যস্ত, খুব ব্যস্ত।
আরে আপনি যদি ভিডিও বার্তা না দেন তাহলে কি পোলাপানের ঈদ হইব? বাল সমর্থকদের ঈদ তো হইব না। আপনি তাড়াতাড়ি দেন, একটা ভিডিও করবেন, ভিডিওতে বলবেন হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আপনারা শিখে দেওয়ার দরকার নাই, সুন্দর করে একটা অভিনয় করে একটা ভিডিও বার্তা দেবেন।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু কইতাছস দিমুনে।
ওকে আপা, ওকে। বাল সমর্থকরা আপনাদের জন্য, আপনার ভিডিওর জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে দিতাছি।
ওকে আপা।
ঈদ মানে আনন্দ, আনন্দ ভাগাভাগি করার সময় আমি সবারকে খুঁজে পাচ্ছি না। আমার 14 গোষ্ঠীর লোকজন এক একজন এক এক জায়গায় কেমনে যে আছে আমি নিজেও জানি না। যাই হোক, তোমরা আমার জন্য দোয়া করবা যাতে সুস্থভাবে আমি টুপ করে বাংলাদেশে ঢুকে যেতে পারি। আর এখন তোমাদেরকে বলতে চাই, সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকো। আমি খুব শীঘ্রই আসছি তোমাদের মাঝে, আবারও খেলা হবে।